হাই আমার প্রিয় বন্ধুরা, এবার নাটক রিলিজ হয়েছে এমন একটি সুপার ডুপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনি যদি এখনও নাটকটি না দেখে থাকেন তাহলে আজই সন্ধ্যায় বসে পড়ুন নাটকটি দেখার জন্য। অসাধারণ অভিনয়, রোমান্টিক গল্প এবং আপনার পছন্দের সুন্দর কাহিনী সবকিছু মিলিয়ে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে। নাটকের নাম হলো মেঘের রাজ্যের কন্যা। নাটকটি পরিচালনা করেছেন আবুল হায়াত মাহমুদ এবং সেই সাথে নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি ইয়াশ রোহান এবং অভিনেত্রী নাদিয়া মিম। এই নাটকটি অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন। নাটকটি সুন্দর বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে। অনেক সুন্দর মনমুগ্ধকর দৃশ্য ফুটিয়ে তুলে ধরেছে এই নাটকটিতে। এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন, আর টিভি ড্রামা ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে, নাটকটি দেখে নিতে পারেন। এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটকই রোমান্টিক রোমাঞ্চকর ভরপুর। তাই তো দর্শকরা সবসময় এই জুটি নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন। এই জুটি কখনো দর্শকদের হতাশ করে না। তবে যাই হোক বন্ধুরা, এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।